প্রিয় শ্রোতা, আপনারা আপনাদের ঘড়ির সময় মিলিয়ে নিতে পারেন। আমাদের স্টুডিওর ঘড়িতে এখন সময় বেলা একটা বেজে পাঁচ মিনিট হয়ে কুড়ি সেকেন্ড। বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার খুলনা।
বিজ্ঞাপন তরঙ্গ।
প্রিয় শ্রোতা, এই মিষ্টি দুপুরে যে যেখান থেকে বসে আমাদের অনুষ্ঠান শুনছেন সকল শ্রোতা বন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুরু করছি বাণিজ্যিক কার্যক্রমের অনুষ্ঠান বিজ্ঞাপন তরঙ্গ। আর বিজ্ঞাপন তরঙ্গের এই আয়োজনে আপনাদের সাথে রয়েছি আমি সাবিত্রী গাইন,
আমি স্মৃতি সরকার,
আমি তন্নি ব্যানার্জি।
অধিবেশন তত্ত্বাবধানে ফাতেমা খাতুন, প্রকৌশল তত্ত্বাবধানে আব্দুল্লাহ আল মামুন, প্রকৌশল সহযোগিতায় রয়েছেন আহমেদ হাসান এবং শেখ আরিফ হাসান।
প্রিয় শ্রোতা, আয়োজন ডায়েরিতে আজও আপনাদের জন্য রয়েছে আপনাদের এই পছন্দ করা গান নিয়ে অনুষ্ঠান অনুরোধ, আর থাকছে ফোন।